ইসমুল্লাহ রহমান রহিম আমার সারা জীবনের রাজনীতির ইতিহাস এই সুনামগঞ্জের মানুষ জানে আমি কোনোদিন দলের আদর্শের বাইরে যাই নাই গরিব দুঃখী মানুষের সাথেই ছিলাম আজও আছে সাধারণ মানুষ তাদের প্রয়োজনে আমার কাছে আগে যেভাবে এসেছে এখনো তেমনই আসে আগামী দিনেও আমি সাধারণ মানুষের সাথেই থাকতে চাই মানুষ তার পছন্দের মানুষটাকেই বুধে যে ভালো ব্যবহার করে তার কাছেই যায় আমারও হয়তো অনেক টাকা নেয় কিন্তু আমি মানুষের হাসিটা বাঁচিয়ে রাখতে সব সময় কাজ করব বাংলাদেশের মানুষ সতেরো বছর মানুষ বুঝতে পারেনি আল্লাহ রহমতে নতুন বাংলাদেশের সেই আর আজ নেই জননেতা জনাব তারেক রহমান আমাদের আগামী বাংলাদেশকে যিনি সাজাবেন সেই তারেক রহমান দেশে ফিরেছেন তার হাত ধরে আমরা এগিয়ে যেতে চাই একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি দেশের সাধারণ মানুষের প্রিয় মার্কা দানের শিশকে বিজয়ী করতে আসুন আমরা দল মত নির্বিশেষে একসাথে কাজ করি আপনাদের সন্তান বাই হিসেবে আমি ভালোবাসা চাই আপনাদের দোয়া ও সহযোগিতা পেলে আমরা অনেক সমস্যায় একসাথে সমাধান করতে পারবো ইনশাআল্লাহ